ওয়েদার ওয়ার্নিং আজকে ভারী বর্ষণের সতর্কবার্তা দেয়া হয়েছে উত্তরবঙ্গের এক্সট্রিম নর্থের যে পাঁচটি জেলা সেই জেলাগুলিতে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এছাড়া দক্ষিণবঙ্গের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেয়া হয়েছে হলুদ সতর্কবার্তা বৃহস্পতিবার থেকে বিভিন্ন জেলায় বৃষ্টির আবির্ভাব ঘটেছে তাহলে কি অবশেষে ফুল ফর্মে দক্ষিণবঙ্গে বর্ষা এন্ট্রি নিল এই নিয়ে নানা প্রশ্ন আছে মানুষের মনে গোটা বিষয়টি খুলসা করলেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত কি বললেন তিনি শুনে নেব আজকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিম পুরো পশ্চিমবঙ্গকে কভার করেছে মানে ইনক্লুডিং আমাদের দক্ষিণবঙ্গ টু স্পিক ফ্র্যাঙ্কলি আমার পুরো রিজিয়ানটাই কভার করেছে মানে আমার রিজিয়ানের আন্ডারে পড়ে পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খন্ড উড়িষ্যা এগুলো সব কভার করে আর অলরেডি তো আন্দামান টান্দামান অনেকদিন আগেই কভার করেছে ওদিকে আপনার উত্তরবঙ্গ তো অনেকদিন আগেই কভার করেছিল আজকে আপনার পশ্চিমবঙ্গ পুরো কভার করে নিয়েছে এবং আমি যেটা আগামী গতকাল আপনাদের বলেছিলাম আপনি তো ছিলেন না মানে যারা ছিলেন আর কি তাদেরকে বলেছিলাম মিডিয়াকে যে গতকাল আপনার ওয়েস্ট সেন্ট্রাল বে মানে পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা আপনার ঘূর্ণাবর্ত ছিল হ্যাঁ মানে সাইক্লোনিক সার্কুলেশন একটা ছিল এবং ওটি ওই যে ঘূর্ণাবর্তটি আপনার পয়েন্ট নাইন কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং তার অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে যাচ্ছিল গতকাল আপনাদের কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সাইক্লোনিক সার্কুলেশনটি সমুদ্র পৃষ্ঠে ভূপতিত হবে মানে ডিসেন্ট ডাউন করবে একটি নিম্নচাপ এরিয়াতে পরিণত হবে এবং সেটা হয়েছে আজকে আপনার বে অব বেঙ্গল দিন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন আপনার উত্তর উড়িষ্যার উত্তর উত্তর কোস্টাল নর্থ নর্দার্ন পার্ট অব দ্য কোস্টাল ওড়িশাতে আপনার একটা লো প্রেশার এরিয়া ফর্ম হয়েছে এবং তার যে আপনার তার সাথে অ্যাসোসিয়েটেড যে সাইক্লোনিক সার্কুলেশন সেটি ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে ফাইভ কিলোমিটার পর্যন্ত ওটা বিস্তৃত আছে এবং আগামী এক দু দিনে ওই যে লো প্রেশার এরিয়াটি এটি নর্থ ওয়েস্ট ডাইরেকশানে টুয়ার্ডস নর্থ ওয়েস্ট ডাইরেকশনে এটা মুভ করার সম্ভাবনা আছে তো নর্থ ওয়েস্ট ডাইরেকশনে যদি ঝাড়খণ্ডের ওপর দিয়ে যখন যাবে আপনারা বুঝতেই পারছেন তার লাগোয়া যে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলি ওগুলিতে মানে তার মানে মেনলি আপনারা বুঝতেই পারছেন পশ্চিমের যে জেলাগুলি ওগুলিতে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এইবার এই হলো আপনার মৌসুমি বায়ুর সংক্রান্ত ব্যাপার আমি আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবার আসছে আপনার ডে টু ডে ওয়েদার হচ্ছে আমাদের এরকম এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে তার মানে প্রত্যেকটি জেলাতেই যতগুলি আপনার রেনগেজ স্টেশন আছে তার পঁচাত্তর শতাংশ বেশি রেনগেজ স্টেশনে আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আঠাশ উনত্রিশ তিরিশ মানে আজ আগামীকাল আগামী পরশু এক তারিখ এবং দু তারিখ জুলাইতে উত্তরবঙ্গের প্রতিটি জেলাতে হোয়াইট স্প্রেড দক্ষিণবঙ্গের বীরভূম মুর্শিদাবাদ নদিয়া এবং দুটি চব্বিশ পরগনাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রে হওয়ার সম্ভাবনা আছে তার মানে পঞ্চাশ শতাংশও বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তেসরা জুলাই চৌঠা জুলাইতে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে হোয়াইড স্প্রে হওয়ার সম্ভাবনা আছে এবারে আসা যাক ওয়েদার ওয়ার্নিং আজকে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের এক্সট্রিম নর্থে যে পাঁচটি জেলা সেই জেলাগুলিতে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এছাড়া দক্ষিণবঙ্গের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা এবং এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু ঠান্ডা উইথ লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা দেয়া হয়েছে পুরুলিয়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে আমি যেটা বলছিলাম একটু আগে তারই এটা প্রতিফলন আর কি কারণ সিস্টেমটি যখন যাবে সেটা হয়তো পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে না যখন রাঁচি টাচির উপর দিয়ে যাবে আর কি মানে ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে তখন তার লাগোয়া যে পশ্চিমবঙ্গের যে জেলা সেগুলি হচ্ছে মেনলি পশ্চিমের জেলাগুলি ওগুলিতে আর ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান বীরভূম বাঁকুড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এবং উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি জেলাতে কোনো সতর্কবার্তা নেই উনত্রিশ তারিখ হল তিরিশ তারিখে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া বীরভূমে এছাড়া আপনার মালদা নর্থ এবং সাউথ দিনাজপুর দার্জিলিং এবং কালিম্পংও ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে এগুলি সমস্ত হচ্ছে আপনার হলুদ সতর্কবার্তা আর ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্ক কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এক তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি কোচবিহার এবং উত্তর দিনাজপুরে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের বাকি সবকটি জেলাতে এবং আর কোনো জেলাতে পশ্চিমবঙ্গের আর কোনো জেলাতে কোনো সতর্কবার্তা নেই আর দু তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বর্ষণের সতর্কবার্তা আছে হলুদ সতর্কবার্তা